নমস্কার, খবর সময় বাংলা আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি অরবিন্দ পল্লীতে। শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসে দুর্ঘটনায় মৃত্যু 7 বছরের এক ছোট্ট শিশুর। তারই বাড়িতে আজ এসে পৌঁছালেন শহরের মেয়র গৌতম দেব। কথা বললেন পরিবারের লোকের সাথে। এই মুহূর্তে সরাসরি সেই চিত্র আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে
না না, কারণগুলো দিতে হবে, দেখবো যে অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্টে কিছু ইয়ে আছে কিনা জানি না,
দাদা।
তোমার নাম, নাতির নাম?
হ্যাঁ,
ইয়াশবর্ধন, ইয়াশবর্ধন প্রসাদ, ইয়াশবর্ধন প্রসাদ।
হ্যাঁ, ইয়াস বর্ধন প্রসাদ।
প্রসাদ।
আরে ছোট বাচ্চা ছেলে মার সাথে ভাইকে নিয়ে ইস্টার্ন বাইপাস যাওয়ার সময় রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। এরকম ঘটনা বেশ কয়েকটি হয়েছে। Road safety, safe life save drive মুখ্যমন্ত্রীর একটা ঘোষিত প্রোগ্রাম, সেই প্রোগ্রাম জায়গায় জায়গায় হয়েছে। পুলিশের সাথে আমি কথা বলবো। অনেকগুলো আমরা মেজার নিয়েছি, বাইফার্কেটেড করে দেওয়া হয়েছে, ইস্টার্ন বাইপাসে 4 লেন করা হয়েছে, তারপরেও অ্যাক্সিডেন্ট কমছে না কেন সেটা আমরা দেখব। একটা ছোট শিশু মারা গেছে, অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। আজকে তার দুর্ঘটনা মৃত্যুর কারণে 3 দিন পরে যে শ্রাদ্ধ শান্তি যা কাজ হয় বাড়িতে সেই কাজ হচ্ছে। পরিবারের সাথে দেখা করলাম, আমি এটা পুলিশ প্রশাসনের সাথে কথা বলবো। বাচ্চাটাকে তো ফিরিয়ে দিতে পারবো না, তো অ্যাক্সিডেন্ট যাতে বন্ধ করা যায় তার জন্য ডিসিপি, ট্রাফিক সিপি তাদের সাথে কথা বলবো। আর এই রোড অ্যাক্সিডেন্টের অন্যান্য বিষয়গুলো, এদের কিছু কম্পেনসেশন যদি সম্ভব থাকে কোনো ভাবে, সেটাও আমরা দেখব। আমি অত্যন্ত মর্মাহত এবং আমি আমার সমবেদনা ছেলেটির, শিশুটির বাবা মা, আত্মীয় স্বজন, তার দাদু আমাদের পুরসভারই কর্মী ছিলেন, তাদের সবাইকে আমাদের আন্তরিক সমবেদনা আজকের দিনে জানিয়ে গেলাম। আমরা এই পরিবারটার পাশে আছি, তাদের দুঃখের দিনে আমরা তাদের পাশে থাকব।
দাদা, ইস্টার্ন বাইপাসে এই ঘটনাটা তো দিনের বেলায় ঘটেছে, কিন্তু এখনো রাতের বেলা অন্ধকার থাকছে ইস্টার্ন।
আর ইস্টার্ন বাইপাসে কিছু জায়গাতে পিডব্লিউডি লাইট লাগিয়েছে, আরও বহু জায়গাতে লাইট লাগাতে হবে, সেগুলো নিয়ে আমরা পর্যালোচনা করছি। রোড ডিভাইডার, তারপর আরও কিছু মেজার্স আছে, সেগুলো নিয়ে ডিটেল কথা হবে।
দাদা, ডিভাইডারগুলো না একদম অন্যভাবে পড়ে থাকতে দেখা যায় বা উঁচু।
না, সেগুলো স্থানীয় লোকরা কিছু জায়গা ফাঁকা করে দেয় জবরদস্তি। ওখানে করার সময় বহু জায়গাতে আমি বাধা পেয়েছি, ডিভাইডার তারা করতে দেয়নি। সেই জায়গাগুলোতে অ্যাক্সিডেন্টটা বেশি হচ্ছে। আমরা সেগুলো বড় বড় স্ল্যাব এনে লাগিয়ে দিচ্ছি। পুলিশকে আশিঘর ফাঁড়ি আছে, পুলিশকে আরও কড়া হতে হবে। কেউ যদি এগুলো সরিয়ে দেয় তাদের ব্যবস্থা নেওয়া হবে।
দাদা, আরেকটা তো ট্রাফিক নতুন উদ্বোধন করলেন পুলিশ কমিশনার এই অ্যাক্সিডেন্টের জন্য ওইখানেই।
ওটা এখানে অ্যাক্সিডেন্ট প্রোন জায়গা দেখেই ওই ট্রাফিক এর একটা ব্যবস্থার জন্য ওখানে একটা আউটপোস্ট তৈরি হয়েছে, সেটা ভালোভাবে ফাংশনিং করুক। আমরা এটা নিয়ে ডিটেল কথা বলবো।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। সেই পরিবারের সাথে কিন্তু দেখা করলেন, অর্থাৎ ইয়াশবর্ধন যে ছোট্ট বাচ্চাটি রয়েছে, মাত্র 7 বছর বয়সের যে ছোট্ট বাচ্চাটি রয়েছে, তার কিন্তু মৃত্যু হয় ইস্টার্ন বাইপাসে দুর্ঘটনার কারণে। তার পরিবারের সাথে দেখা করলেন, সমবেদনা জ্ঞাপন করলেন শহরের মেয়র গৌতম দেব এবং তিনি কিন্তু পরিষ্কার জানালেন যে ইস্টার্ন বাইপাসে দুর্ঘটনা বাড়ছে, আশিঘর ট্রাফিক থেকে শুরু করে আশিঘর পুলিশকে আরও সক্রিয় হতে হবে, গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করতে হবে এবং এই সমস্ত বিষয় নিয়ে যাতে দুর্ঘটনার পরিমাণ শহর জুড়ে কমানো যায় সেই সমস্ত বিষয় নিয়ে শিলিগুড়ির পুলিশ কমিশনার এবং ট্রাফিক ডিসিপির সাথেও কথা বলবেন শহরের মেয়র গৌতম দেব। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলা।